আসসালামু আলাইকুম, alam car vlogs থেকে আবারও আরেকটি পুরাতন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। Toyota hundred wagon, যার মডেল ইয়ার উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, সিসি তেরোশো একত্রিশ, এফ ইঞ্জিন। এটাতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং সিক্সটি লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। আর এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটির রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং নতুন নতুন শোরুমের ভিডিও দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন। সো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, আমি যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হলো Toyota hundred wagon, যার মডেল ইয়ার উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিনে, একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি। রেন্টে কারের গাড়ি হলে এতটা ফ্রেশ থাকতো না, দেখেই বুঝতে পারছেন। এবং গাড়ি ক্রয় করার পরে টাচ আপ রং করানো হয়েছে এবং টুকটাক কাজ করানো হয়েছে। আর পুরাতন গাড়ি ক্রয় করার পরে টুকটাক কাজ করানোই লাগবে, কেউ গ্যারান্টি দিতে পারবে না যে কাজ করা লাগবে না। তো সামনের যে লাইটের অংশ দেখতে পাচ্ছেন, এইচআইডি লাইট নতুন লাগানো আছে, একেবারে ফ্রেশ, এবং ইন্ডিকেটর লাইটটা একেবারে ফ্রেশ। এবং সামনে যে গ্রিলটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং পনেরো সিরিয়ালের গাড়ি। এবং সামনে পিছনে বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাতে হবে না। বাম পাশে যে লাইটটা দেখতে পাচ্ছেন এইচআইডি লাইট ইনশাল্লাহ অরিজিনাল আছে এবং ইন্ডিকেটর লাইটটা অরিজিনাল আছে। সামনে এবং পিছনে বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাতে হবে না। সামনের যে বনারটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, স্ক্র্যাচ নেই। এবং সামনের যে গ্লাসটি দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল লোগো দেখতেই পাচ্ছেন Toyota ব্র্যান্ডের। এবং সাদার অংশ একেবারে ফ্রেশ এবং গ্লাসের যে রাবারের বিটটা, বিটগুলি একেবারে অরিজিনাল, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। বাম দিকের যে বডির ভিউটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ। বাম দিকে অ্যালোরিং এবং চাকাটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং লুকিং গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল লাগানো আছে এবং রেইন শেডটা পরে লাগানো হয়েছে। বাম দিকের সামনে এবং পিছনে গ্লাস দুইটা অরিজিনাল পেয়ে যাবেন এবং এই হ্যান্ডেলগুলি এখনো অরিজিনাল আছে, ভাঙ্গা নেই। এবং দরজার সামনে বাম পাশের বিট, পিছনের দরজার বিট একেবারে অরিজিনাল এবং এই লুকিং গ্লাসটা এখনো অরিজিনাল এবং প্রতিটা ক্রস দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল ভাবেই আছে।
এবং বাম পাশে যে দরজার প্যাড দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল আছে, চুল পরিমাণ কোনো কিছু চেঞ্জ হয় নাই বন্ধুরা। এবং বাম পাশের দরজার গ্লাস অরিজিনাল এবং সাধারণত এই রাবারের বিটগুলি অরিজিনাল থাকে না, কিন্তু এখনো অরিজিনাল। এবং আপনি অবাক হয়ে যাবেন, এই যে বিটগুলি বিটগুলি এখনো অরিজিনাল বিট দেখতে পাচ্ছেন। এবং বাম পাশের খুঁটি, ছাদের খুঁটি, দরজার মাঝখানে খুঁটি এবং প্যানেলের অংশ একেবারে ফ্রেশ এবং এই বিটগুলি এখনো অরিজিনাল। এবং বাম পাশ থেকে ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্ট্রেল এবং গাড়িটি শুধু গিয়ার অটো আর দরজাগুলি ম্যানুয়াল এবং সিট কভার লাগানো আছে, সিট কভার লাগাতে হবে না। এবং পিছনের সিটের অংশ দেখতে পাচ্ছেন সিট কভার লাগানো আছে এবং সিলিংটা একেবারে ফ্রেশ অরিজিনাল সিলিং। এবং বাম পাশের যে অংশ দেখতে পাচ্ছেন দরজার প্যাড একেবারে অরিজিনাল এবং এই হ্যান্ডেল এখন অরিজিনাল এবং দরজাগুলি ম্যানুয়াল চারোটা দরজা। এবং এই রাবারের বিটগুলি দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয়নি। এবং এই দরজার যে বিটগুলি বিটগুলি বন্ধুরা এখনো অরিজিনাল আছে। এবং মাঝখানের খুঁটি, উপরের খুঁটি এবং প্যাসেঞ্জার সিটের নিচে খুঁটি এবং প্যানেল একেবারে ফ্রেশ এবং সিলিংটা দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয়নি। এবং পিছনের চাকার অংশ একেবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে। পিছন থেকে যে ভিউটা দেখতে পাচ্ছেন ব্যাকডালার একেবারে ফুললি ফ্রেশ এবং সিলিংয়ের অংশ একেবারে ফ্রেশ। এবং পিছনে যে গ্লাসটি দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন। এবং বাম পাশে যে ব্যাকলাইট, ব্যাকলাইট দুইটা অরিজিনাল পেয়ে যাবেন। ডান পাশে যে ব্যাকলাইট, ব্যাকলাইট দুটি অরিজিনাল এবং গাড়িটি পনেরো সিরিয়ালের। এবং সামনে পিছনে বাম্পার লাগানো আছে, বাম্পার লাগাতে হবে না বন্ধুরা। এবং পিছনে দেখতে পাচ্ছেন সিক্সটি নাইনটি লিটার সিএনজি লাগানো আছে এবং পিছনে পাচ্ছেন দুটি স্পিকার। এবং এখানে যে প্যাডগুলি দেখতে পাচ্ছেন এটা জাপানি Toyota ব্র্যান্ডের প্যাড। গাড়িটি যত্ন সহকারে চালানোর কারণে সবকিছু এখন অরিজিনাল দেখতে পাচ্ছেন। এবং এই বিটগুলি সবচেয়ে বড় জিনিস, বিটগুলি অরিজিনাল। এবং পিছনের যে ঝালাইগুলি Toyota ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এই করসের যে ঝালাইগুলি প্রতিটা ঝালাই অরিজিনাল Toyota ব্র্যান্ডের। এবং ব্যাকডালার যে যে বিটগুলি, বিটগুলি এখন অরিজিনাল এবং এই ডাম্পিংগুলি অরিজিনাল। এবং এই বিটগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা একেবারে অরিজিনাল বিট, কোথাও কাটা ছিঁড়া নাই, দেখতে পাচ্ছেন একেবারে সবকিছু অরিজিনাল পেয়ে যাবেন ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। এবং এই চ্যানেলটা এখন অরিজিনাল রাবারের চ্যানেলটা, এতটা ফ্রেশ গাড়ি থাকবে না যদি রেন্টে গাড়ি চলতো। সাথে পাচ্ছেন জগ হলে স্লিভার।
আর আমি এখন বাম দিকের ভিউটা দেখাচ্ছি, ডান পাশে সরি ডান পাশে ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। গাড়ি ক্রয় করার পরে টুকটাক কাজ করানো হয়েছে এবং টাচ আপ রং করানো হয়েছে। ডান পাশে অ্যালোরিং এবং চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। ডান পাশে লুকিং গ্লাসটা অরিজিনাল এবং রেইন শেডটা লোকাল লাগানো হয়েছে এবং ডান পাশের দরজার সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। এবং স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, গাড়িটি চাবিতে স্টার্ট হয়। আর গাড়িতে পাচ্ছেন এসি কমপ্লিট, অডিও প্লেয়ার এবং অটো গিয়ারের গাড়ি এবং প্রতিটা দরজা হ্যান্ডেল ম্যানুয়াল। ডান পাশে ভিউ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং এই রাবারগুলি দেখতে পাচ্ছেন, রাবারগুলি একেবারে অরিজিনাল এবং এই বিটগুলি একে প্রতিটা বিট অরিজিনাল পেয়ে যাবেন। এবং ডান পাশের খুঁটি, উপরে খুঁটি, দরজার মাঝখানে খুঁটি এবং নিচের প্যানেল একেবারে ফ্রেশ অরিজিনাল আছে এবং সিলিংগুলি একেবারে অরিজিনাল এবং এই দরজার বিট প্রতিটা বিট অরিজিনাল পেয়ে যাবেন। এবং পিছনের সিট কভার দেখতে পাচ্ছেন ফ্রেশ এবং সিলিংটা একেবারে অরিজিনাল। ডান পাশে যে দরজার ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং এই রাবারের বিটগুলি প্রতিটা বিট অরিজিনাল এবং এই বিটগুলি অরিজিনাল পেয়ে যাবেন। দরজার মাঝখানে খুঁটি, ছাদের খুঁটি এবং পিছনের সিটের খুঁটি একেবারে ফ্রেশ এবং এখানে একটা এক্সট্রা সিট কভার লাগানো আছে দেখতে পাচ্ছেন। এবং ডান পাশের অ্যালোরিং এবং চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। বন্ধুরা বনাটের অংশ দেখতে পাচ্ছেন, বনাটের প্রতিটা বিট এখনো অরিজিনাল, আমি দেখাচ্ছি প্রতিটা বিট এখনো অরিজিনাল, কোনো কাটা ছিঁড়া নাই, একেবারে অরিজিনাল। বাম পাশের চ্যাসিস, ডান পাশের চ্যাসিস এবং ইঞ্জিনের যে পিছনের যে বডির অংশ একেবারে ঝালাইগুলি অরিজিনাল। এবং আমি ইঞ্জিনটা দেখাচ্ছি এফআই ইঞ্জিন, খুবই চমৎকার ইঞ্জিন, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের প্রতিটা পার্টস এখনো ফ্রেশ। আর ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড। এবং এখানে যে মার্শালটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। ওভারঅল গাড়িটি যা আছে সবই অরিজিনাল আছে পার্সোনাল ইউজের কারণে। বন্ধুরা আমি যে গাড়িটির ভিডিও দিলাম এই গাড়িটি হলো Toyota hundred Wagon, যার মডেল ইয়ার উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, সিসি তেরোশো একত্রিশ, ইএফ ইঞ্জিন। এটাতে পাচ্ছেন অকটেন চালিত ইঞ্জিন এবং নাইনটি লিটার সিএনজি লাগানো কমপ্লিট গাড়ি। আর এই গাড়িটির ভিতরে এবং বাইরে যতটুকু পেরেছি পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি। আর এই গাড়িটি আস্কিং প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকা। আপনি আসেন, গাড়িটি দেখেন, যদি পছন্দ হয়ে যায় ড্রাইভ টেস্টের পরে আলাপ আলোচনার মাধ্যমে দামটি কমিয়ে রাখবে। সো এবার বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।